পরীক্ষায় প্রশ্ন আসছিল প্রতিবেশী কাকে বলে, আমি লেখা দিয়ে আসছি পরের দুঃখে জলে বেশি, অন্যের দুঃখে খুব খুশি, শোনে কম রটায় বেশি, পেছনে বাস সামনে হাসি, তাদেরকেই বলে প্রতিবেশী।
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
ভাবি, এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
পাশের বাড়ির ভাবি যখন শাড়ি পরে।
এই কই তুমি? চা বানাচ্ছি, চা খাবা?
হ্যাঁ খাবো, আদা ভালো করে সেইসে তারপর চার ভিতর দিও।
মন্ডায় চায় পাশের বাসার ভাবিরে আর তোরে পুতাদের সেইসে তারপরে চার মধ্যে দেই।
Bye bye tata.
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
বৌদি, দাদা কোথায়?
কেন, কি হয়েছে?
আমরা দুজন যখন ছোট ছিলাম, দাদা যাই খেত তারই ভাগ আমাকে দিত।
কেন, এখন কি দেয়নি?
না দেয়নি। কাল যে তোমার বোন এলো, দাদা লুকিয়ে লুকিয়ে কিস করলো, আমি দেখলাম, আমাকে একটু।
একটা বিষয় আমার মাথায় কিছুতেই আসে না।
কোন বিষয় তোমার মাথায় আসে না?
যখনই তোমার কাছে আসি তখনই তুমি চশমাটা কেন পরো?
ডাক্তার বলছে যখনই মাথা ব্যথা আসবে তখনই চশমা পড়তে।
কি? আমি তোর মাথা ব্যথা?
Bye bye tata.
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
মা ভিডিও কল করেছে। হ্যালো মা, কেমন আছো? ভালো আছি। এই এদিকে আসো, এদিকে আসো। ও মা, এই যে তোমার জামাই, কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
এই কি হয়েছে তোমার? কে মারছে তোমারে?
পাশের বাড়ির ভাই আর ভাবি মিললে আমারে পিটাইছে।
ওদের এত বড় সাহস, আমার জামার গায়ে হাত দিছে। কি হয়েছিল বলো তো?
হুজুর বলছে ঘুমন্ত বউরে সুম্মা দিলে নাকি সোয়াব হয়, তাই ঘুমন্ত অবস্থায় ভাবিরে সুম্মা দিছিলাম।
বলো তো, ছাগলে কিভাবে ডাকে? বিড়ালে কিভাবে ডাকে? কুকুর কিভাবে ডাকে?
ঘেউ ঘেউ।
আর তুমি রাতে কিভাবে শব্দ করো?
Bye bye tata good bye Gaya.
এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো।
কতবার বলছি ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট, এই বেটা কোনো কথা শোনে?
যখনই ঘরে আসি তখনই দেখি তুমি বাচ্চাদের উপর চিল্লাও, তোমার সমস্যাটা কি বলো তো?
বাচ্চাদের উপরে চিল্লায় তোমার সবসময় আতঙ্কের ভিতর রাখি।
Bye bye.
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
কি হয়েছে অরুণ ভাই, আপনি দৌড়াচ্ছেন কেন?
আর ভাবি বলেন না, পুলিশ বিরোধী দলের নেতা নেত্রী ধরতিছে।
কিন্তু আপনি তো সরকারি দলের লোক, আপনি কেন পালাচ্ছেন?
দেশের আদালত সম্বন্ধে আপনার ধারণা নাই, আমি যে সরকারি দলের লোক এটা প্রমাণ করতেও 10 বছর লেগে যাবে।
তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা জানে দম আছে।
একদম ঠিক বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো জুয়ান গুলার সেরা বুইড়াটারে।